ও দাদা।
হ্যাঁ, বলেন।
বলছি দাদা, গাড়িটা ঠিক করে দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে তো। এই, গাড়িটা স্ট্যান্ড কর তো। দাদা, গাড়ির কি সমস্যা হয়েছে?
আর বলবেন না দাদা, গাড়িতে তেল ভরছি, এদিক ওদিক যাচ্ছি, আর গাড়ির তেল শেষ হয়ে যাচ্ছে। দাদা, একটু তাড়াতাড়ি ঠিক করে দিন না, বুঝতেই তো পারছেন, যাবো আবার আমি।
হুম, দিচ্ছি ঠিক করে। এই, 16-17 রেঞ্চটা নিয়ে আয় তো। যা। নেন, ঠিক হয়ে গেছে গাড়ি।
তাহলে দাদা, গাড়িতে আর তেল শেষ হবে না তো?
হ্যাঁ, তেল আর শেষ হবে না তো। আপনাকে একটা ছোট্ট কাজ করতে হবে। গাড়িটা নেন, নিয়ে গিয়ে ঘরে রেখে দেন।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন তো, এটা তো ভালো বুদ্ধি। তা বিল কত হলো আপনার?
100 টাকা দেন।